এই কাজটা করে দিলে আমরা পাবো $300, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে প্রায় 32,000 টাকা। আমরা যদি নিচে চলে যাই, দেখেন এই কাজটা আমরা করে দিলে পাবো $110, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 15,000 টাকার কাছাকাছি। যদি আমরা নিচে যাই, এই কাজটা আমরা যদি করে দেবো, যেটা পেয়ে যাবো আমরা $20, যেটা 2200 টাকার কাছাকাছি। আমরা যদি এই কাজটা করে দিই, যার বিনিময়ে পাবো আমরা $350, আপনি পাচ্ছেন যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় 38,000 টাকার কাছাকাছি। পাবো আমরা $300, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 32,000 টাকার কাছাকাছি। এই সাইটটার মধ্যে আপনারা হিউজ পরিমাণ ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো পেয়ে যাবেন। ঘরে বসে যারা ফ্রিল্যান্সিং করে আর্নিং করতে চান, আজকের এই ভিডিওটা তাদের জন্য বেস্ট ভিডিও হবে। আজকে যার অভিজ্ঞতা নাই সেই ভিডিওটা দেখে হিউজ পরিমাণ টাকা আর্নিং করতে পারবে। আর এই সাইডে আর্নিং করার পরে উইথড্র কোনো ব্যাংকের মাধ্যমে নেওয়া লাগবে না, বিকাশ, নগদ, রকেট, বাইন্যান্স, পারফেক্ট মানির মাধ্যমে আপনারা উইথড্রগুলো নিতে পারবেন। ওকে, সো এই ফুল ভিডিওর মাধ্যমে আপনার সাইটের A to Z ব্যাপারটা জানতে পারবেন। আর এই সাইট নিয়ে আমি পার্ট বাই পার্ট সামনে ভিডিও বানাবো। ওকে, তো সবাই আজকের এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং কি চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সো আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করে দিলে আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন চলে আসবে রেজিস্ট্রেশন নাও। আমরা জাস্ট রেজিস্ট্রেশন নাও বাটন একটা ক্লিক করে দিব। এখানে আপনাদেরকে ফর্মটাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। ফর্মটাকে ফিল আপ করার জন্য আমরা জাস্ট এখানে আপনাদের একটা ফার্স্ট নেম, একটা লাস্ট নেম, একটা অ্যাক্টিভ ইমেল, ইমেল থেকে আমরা জিমেলও বসাতে পারি, একটা ইউজার নেম দিব। ওই ইউজার নেমটা দেওয়ার পরে আমরা কয়েকটা সংখ্যা অ্যাড করে দিব। ওকে, যদি এই সংখ্যা দিয়ে অন্য কেউ অ্যাড করে তাহলে আপনারা একটু ওলট পালট করে দিবেন। কান্ট্রি তো সিলেক্ট করা আছে, যদি আপনি অন্য কান্ট্রির হইতে এটা এখানে ক্লিক করে আপনি অন্য কান্ট্রিরও এটা দিতে পারেন। তারপর নিচে আসে দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিতে হবে, your phone number. Okay, so এটা দেওয়ার পরে কনফার্ম পাসওয়ার্ডে আপনাদের একটা পাসওয়ার্ড বসাতে হবে। এখানে আপনার পাসওয়ার্ড, এগুলো আপনারা এই ফর্মটাকে আপনারা মানে অটোমেটিক্যালি যারা অনলাইনে কাজগুলো করেন তারা বেসিক্যালি সবাই জানেন। জানার পরে দেখেন এখানে একটা অপশন রয়েছে, এটাকে জাস্ট আমরা টিক করে দিব। তাদের পলিসিটা আমরা মানতেছি, জাস্ট এটা টিক করে আমরা যদি রেজিস্ট্রেশন নাও বাটনে ক্লিক করি আমাদের অ্যাকাউন্টটি খোলা কমপ্লিট হয়ে যাবে। সো আমি আগে দিয়ে খোলা রেখেছি। আমরা জাস্ট কী করবো, এখানে আমাদের ইউজার নেম অথবা ইমেলটা এমনকি পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট আমরা লগ ইন করে নিব। ওকে, সো আমরা এখানে লগ ইন করার পরে আমাদের ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আমরা এখানে একটা অপশন রয়েছে গো টু হোম, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করতে ঠিক আমাদের সাইটের ভিতরে নিয়ে যাবে। দেখেন এই সাইটের ভিতরে ঢুকতে না ঢুকতে দেখেন $70 কাজগুলো আমাদের সামনে চলে এসেছে। সো এইগুলো দেখাবো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো। তার আগে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে থ্রি ডট বাটনে ক্লিক করতে হবে। এখানে থ্রি ডট বাটনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, service, software, design, job, micro job. Okay, এখানে ফ্যান্সি অনেকগুলো অপশন রয়েছে। এই যে বড় বড় যে কাজগুলো, এগুলো আমি আপনাদেরকে পার্ট 2-তে দেখাবো যে বড় বড় কাজগুলো আপনারা কীভাবে ছাড়বেন, কীভাবে আয় করবেন, কীভাবে ক্লায়েন্ট আসবে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা যেটা সবচেয়ে বেশি ভালোবাসি সেটা হচ্ছে মাইক্রোজব কাজগুলো। সো আমরা জাস্ট এই ভিডিওর মধ্যে মাইক্রোজব কাজগুলো দেখব। আমরা মাইক্রোজবের ট্যাব দিয়ে দিলাম। মাইক্রোজব কাজের বিনিময়ে দেখেন এক একটা কাজের বিনিময়ে আপনি দেখেন কত টাকা দেয়। এই একটার কাজের বিনিময় দিব 35 টাকা, এই একটা কাজের বিনিময় দিব 25 টাকা। আমরা যদি নিচে আসি, এই একটা কাজের বিনিময় দিব 25 টাকা, এক একটা কাজের বিনিময় দিব 3 টাকা, 25 টাকা। আমরা নিচে গেলে মানে এখানে অসংখ্য কাজ আপনারা পেয়ে যাবেন যেগুলো আপনারা সারাদিনও করে পারবেন না। দেখেন এখানে সেকশন 7 পর্যন্ত আছে। ওকে, তো এগুলো আপনারা স্টেপ বাই স্টেপ সবগুলো কাজ করবেন। একটা কাজ কিভাবে করবেন চলো আমি দেখে দিই। আমরা জাস্ট এই কাজগুলো যদি দেখাই, এই কাজটা জাস্ট আমরা অ্যাপ্লাইতে ক্লিক করে দিব। যখনই অ্যাপ্লাই বাটনে ক্লিক করবো আমাদের ঠিক কাজের ভিতরে নিয়ে যাবে। কাজের ভিতরে নেওয়ার পর আমরা জাস্ট যেভাবে মাইক্রোজব কাজগুলো করে সব কন্ডিশনগুলো এখানে দিয়ে দেবে। তারা কি বলেছে, সঠিক নিয়মে কাজ করতে হবে। প্রথমে গুগলে গিয়ে এটা সার্চ করতে হবে। আমি এটা পড়ছি না কারণ অনেক সময় ইউটিউবে পলিসির বাইরেও চলে যায়। সো আর্টিকেলটা পড়ে আপনার সঠিকভাবে কাজ করে জাস্ট এখানে নিচে আসলেই আপনাদের যে কাজগুলো করবে এটা যদি একটা ডিসক্রিপশন থাকে আর এটা স্ক্রিনশট, মানে মাইক্রোজব কাজগুলো যেভাবে করে ঠিক same to same. Okay, so এই মাইক্রোজব কাজগুলো যদি আপনি অনেকগুলো করে নিতে পারেন তারপর আপনি কীভাবে উইথড্র নেবেন, আমি আবারও বলেছি আমরা পরের পার্টের মধ্যে কীভাবে বড় বড় কাজগুলো করবো ওইটাই দেখাবো। উইথড্র নেওয়ার জন্য আমরা যে কাজটা করবো, এখানটা দেখেন অনেকগুলো অপশন রয়েছে, আমি একে একে দেখাই। একে ম্যানুয়াল, যদি আমরা ম্যানুয়ালে চলে যাই এখানে দেখবেন অনেকগুলো অপশন, যেমন ড্যাশবোর্ড, এই যে একটা ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে আমরা জাস্ট একটা ক্লিক করে দিব। সো আমরা যখনই ড্যাশবোর্ড বাটনে ক্লিক করে দেবো আমাদের ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন আমি কতটা কাজ করেছি, আপনাকে আমি কতটা কাজের জন্য কত টাকা পেয়েছি। আমার ব্যালেন্স এখন 2 টাকা রয়েছে। এবং আমরা যদি নিচে আসি দেখেন এখানে ফিনিশ মাইক্রোসফট, মানে আমি একটা কাজ জমা দিয়েছি এমনকি আমার এই একটা কাজই অ্যাপ্রুভ হয়েছে। যদি আপনি সঠিকভাবে কাজগুলো জমা দিতে পারেন আপনার সবগুলো কাজ অ্যাপ্রুভ হবে। যদি না হয়ে থাকে আপনি সরাসরি সাপোর্ট টিমের সাথে কথা বলবেন। তো আমরা নিচে আসবো, আসার পরে আমরা জাস্ট এই যে একটা রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্ক দিয়ে আপনি আপনার বন্ধু বান্ধবকে অবশ্যই রেফার করবেন, তারা যদি কাজগুলো করতে পারে। সো আমরা যেইখানে ছিলাম এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, ফ্রিল্যান্সিং মেনু নামে যে অপশানটা জাস্ট আমরা এখানে একটা আবার একটা ক্লিক করে দিব। এখান থেকে স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর দেখেন উইথড্র মানি না একটা অপশানে, উইথড্র মানিতে আমরা জাস্ট একটা ক্লিক করে দিব। উইথড্র মানিতে জাস্ট আমাদের ক্লিক করার সাথে সাথে আমাদের ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেখেন এখানে রয়েছে রকেট, নগদ, বিকাশ, তারপর রয়েছে পারফেক্ট মানি। ওকে, সো the বাইন্যান্সও রয়েছে, যারা বাইন্যান্সে নিতে চান এ বাইন্যান্সও রয়েছে। এবং আপনি এখানে একটা খেয়াল করে দেখতে পারবেন প্রসেস টাইম, মানে আপনার অ্যাকাউন্টে টাকা আসতে কতটা সময় লাগবে, এখানে 1 ডে। আর যদি আমরা বিকাশেরগুলো দেখি, দেখেন এখানে জাস্ট 12 আওয়ার্স, মানে 12 ঘন্টার মধ্যে আপনাদের টাকাগুলো চলে আসবে। এখন আর এগুলো হচ্ছে আপনার এক্সচেঞ্জ রেট হচ্ছে 90 টাকা করে। আর আপনি জাস্ট $5 হলেই উইড্রোটা নিতে পারবেন। এখন $5 থেকে 50,000 টাকা, মানে 500 USD পর্যন্ত আপনি এখান থেকে উইড্রোটা নিতে পারবেন। তো আপনি যেইটার মাধ্যমে উইড্রো নিতে সুইটেবল আপনি জাস্ট ওইটার মধ্যে ক্লিক করে দিবেন। সো আমি নগদ থেকে উইড্রো নেওয়ার জন্য আমরা নগদে ট্যাপ করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন কি বলছে, তার এই অ্যামাউন্টটা বসাতে হবে। সো আমি ধরেন $1 দিয়ে আমি কনফার্মে ক্লিক করে দিলে আমাদের তারপরে আমাদের মোবাইল নাম্বারটা চাইবে। আমরা জাস্ট কি করব, আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করলে আমাদের উইথড্রটা হয়ে যাবে। আমাদের ব্যালেন্স কমে, এই জন্য আমরা উইথড্র দিতে পারছি না। সো আমরা গত পার্টের মধ্যে অর্থাৎ পরবর্তী পার্টের মধ্যে আমি আপনাদেরকে দেখে দিব আপনারা কিভাবে বড় বড় মাইক্রোজব কাজগুলো করে হিউজ পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই বলে দিবেন। আর এই বড় বড় কাজগুলো আমি পরের পার্টের মধ্যে দেখিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।